তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা।
এখন টাইম কটা বলো তো? এখন হচ্ছে সকাল হচ্ছে এগারোটা। তো এগারোটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা, অলরেডি করে দিয়েছি। আশা করছি তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, তোমাদের ভালো লাগবে, একদম স্কিপ করো না। তো সকালবেলা ঘুমের থেকে উঠেই টুকিটাকি কাজ করে চলে গেছিলাম জল আনতে ভ্যানটা নিয়ে। ভ্যানটা তোমরা জানো এই পাশটায় থাকে, এই যে যেখানটা আমি এখন ঝাড় দিচ্ছি এই সাইডটা দিয়ে থাকে আমার দেয়ালের ঘরের। তো আজকে একটু চেঞ্জ করে জল এনে আর কি ওইখানটাই রেখেছি। তো ভাবলাম চলো এই ফাঁকে আমি উঠোনটা খুব সুন্দর করে ঝাড় দিই। সকালে একবার ঝাড় দিয়েছি, এখন আবার কি হলো জানো, এই যে তোমরা জানো এখন হচ্ছে বর্ষা বৃষ্টি, কখনো মেঘ কখনো বৃষ্টি কখনো রোদ এরকম হচ্ছে। তো বেশ কদিন ধরে না উঠোনটা ঠিকঠাক মতো ঝাড় দিতে পারছি না। আর ওইদিকে দেখো কত গাছপালাগুলো লাগিয়েছি, ওই গাছপালার মধ্যে দিয়ে পাতা মানে এমনভাবে পড়ে পড়ে খাঁচে খাঁচে আনাচে কানাচে ঢুকে আছে, আমি অনেক দিন ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারছি না বৃষ্টির কারণে। ওই বৃষ্টি এখন আসছে, এখন আবার রোদ হচ্ছে, আবার একটু মেঘ করছে, এরকম করেই হচ্ছে বেশ কয়েকদিন ধরে। তো কি করি, সকাল হলেই তাড়াতাড়ি করে কোনো রকম উঠোনটা ঝাড় দিয়ে ফেলি। এরকম এত সুন্দর করে মানে পয় পরিষ্কার করে ঝাড় দেওয়া হয় না। আর বৃষ্টিতে বুঝতেই পারছো মাটি যেহেতু পাতা পড়লে একদম লেগে থাকে। তো আজকে অনেকটাই সুন্দর করে উঠোনটা আমি এই বেলাতে আর কি টাইম পেলাম, তো ভাবলাম চলো এই টাইমটায় আমি খুব সুন্দর করে ক্লিন করে ঝাড় দিই, যেহেতু অনেক দিন পর একটুখানি রোদের মুখ দেখলাম। এই রোদটা বেশিক্ষণ থাকবে না, একটু পরেই চলে যাবে, ঠিক আছে। তো তার আগে আমি ভাবছি চলো ভ্যানের থেকে জামা কাপড়গুলো সরিয়ে আগে ভ্যানটা ডেকে নিই, কারণ বৃষ্টি এই হবে হবে ভাব, মেঘ মেঘ করছে, এদিকে রোদ হলে কী হবে, এখনের ওয়েদার তো বুঝতেই পারছো। তো তারপরে আমার ভ্যানটা দেখলে এতটা খারাপ লাগে কি বলবো, তোমাদের দাদাভাইয়েরও খুবই খারাপ লাগে যে ভ্যানটা অনেক দিন হয়ে গেল, বেশ কদিন হয়ে গেল পড়ে আছে, প্রায় একটা মাস হতে চললো যে ভ্যানটা এভাবে পড়ে আছে। সত্যি কথা খুবই খারাপ লাগে এইভাবে ভ্যানটাকে দেখে। তো তোমাদের দাদাভাইও আমাকে বারবার বলে, আমিও ওকে বলি যে সত্যি কথা ভ্যানটা না চললে কী হবে, তো এটাকে তো যত্ন করে ঠিকঠাক মতো রাখতেই হবে বলো, কারণ এটার উপরেই তো সবটা। তো ওই কারণেই ভ্যানটাকে আমি খুব সুন্দর করে যত্ন করেই রাখছি, তোমাদের দাদাভাইয়ের মতোই ওকেও যেমন যত্ন করছি ভ্যানটাও আমি ঠিক তেমনই যত্ন করছি। কিন্তু ওই যে বৃষ্টি হলে মাঝে মাঝে মানে কি বলবো ওই চাকায় একটুখানি কাদা টাদাগুলো যায়। এর আগে আমি তেল ঠেল দিয়ে মুছে সুন্দর করে ক্লিন করে আমি বস্তা দিয়ে চাপা ঠাপা দিয়ে রেখেছিলাম চাকাগুলো যতটা পেরেছিলাম, কিন্তু এই যে মাঝে মাঝে বৃষ্টির কারণে আর সেটা হয়ে উঠছে না, তো এলোমেলো হয়ে যায়, ঠিক আছে, হাওয়া দেয়, বৃষ্টি হয়, এলোমেলো হয়ে যায়। তো যাই হোক ভ্যানটা ওদিকে কোনো রকম করে আমি ঢেকে তারপরে এই যে এই দিকটা চলে এলাম। এবার হচ্ছে পেছন সাইডটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই সাইডটাও মানে কি বলবো এত পাতা পড়ে বিশ্রী অবস্থা, সেটা আর কি বলবো, ভালোই লাগছে না এই বর্ষা বৃষ্টি। আর এই বর্ষা বৃষ্টি যে মানে শুরু হতে না হতেই এতটা বাজে প্যাচপ্যাচে কাদা হয়েছে, মানে একদমই ভালো লাগে না আমার। তো যাই হোক এদিকে দেখো পুঁই শাকে কি সুন্দর ডগা হয়েছে। ভাবছি এই পুঁই শাকের ডগাগুলো একদিন খেতে হবে, কারণ অনেকগুলোই ডগা হয়েছে, বেশ কটাই হয়েছে। তার সাথে সাথে এই যে দুধমান কচুগুলো ডগা হয়েছে। তো তোমাদের দাদাভাই সুস্থ না হলে না ঠিকঠাক মতো মাছও আনা হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। আর এগুলো খেতে গেলে তো মাছ লাগবেই, মাছ না হলে ভালো লাগে না। আর এই দেখো আজকের আকাশটা আমি তোমাদের একটু দেখাই, কত সুন্দর না। আর গাছের মধ্যে দিয়ে আকাশটা দেখতে কিন্তু আরোই মানে দারুণ লাগছে, ব্যাপক লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। তো চলো আকাশ দেখলে হবে না, এদিকে কাজ বাজগুলো করতে হবে। আর এই কাজ বাজগুলো করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। এটা হচ্ছে শনিবারের ভিডিও তোলা ছিল ক্লিপটা, জানি না আদৌ কবে এটা পোস্ট করতে পারবো, কারণ বর্ষা বৃষ্টির যা ওয়েদার, একদমই ভিডিও ঠিকঠাক মতো পোস্ট করতে পারছি না। নেটওয়ার্ক ইন্টারনেট খুবই স্লো চলছে, এমনিই স্লো চলে, তারপরে আরও স্লো। তো যাই হোক, মেয়ে শনিবার বলে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছে। আমি কাজ বাজ উঠ মানে গুছিয়ে উঠতেই পারিনি, ও চলেও এসেছে। সকালবেলা খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। চলো এখন বাসন টাসনগুলো মেজে চলে এসেছি ঘরে। এবার ঘরে এসে ভাবছি যে চলো কি রান্না করা যায়। ফ্রিজে মানে তোমাদের দাদাভাই যেহেতু এই অবস্থা, বাজারে তো প্রত্যেক দিন ঠিকঠাক যাওয়া হয় না, তারপরেও আমি যেটুকু যেতে পারছি এর মধ্যেই অনেকই। কারণ দেখো আমাকেও তো সব দিক করতে হচ্ছে, সংসার, বাজার, মেয়ে, তোমাদের দাদাভাই সবাইকে মানে একা হাতে সবটা সামলাতে হচ্ছে। তো ওই জন্য আমি কী করি, একটু মাছ বেশি বেশি করি আর কি এনে রেখে দিই ফ্রিজে, যাতে দু তিন দিন যায়, দু তিন দিন পর আবার বাজারে যেতে পারি। এইরকমভাবেই আমি বাজারটা করছি দু তিন দিন পর পর। তোমাদের দাদাভাই যেরকম প্রত্যেক দিন করে, আমার সেরকম দু তিন দিন পাঁচ দিন পর পর যাওয়া হচ্ছে, এইরকমভাবেই চলছি, কিছু করার নেই। তো তারপরে দেখো এই গাছটা তোমরা চিনতে পারছো কি না আমাকে একটুখানি কমেন্টে জানাবে। এই গাছটা থাকা নাকি ঘরে খুব শুভ, আমাকে একজন বলেছে, তাই আমি এই যে ঘরেই লাগিয়েছি। বোতলে একটু জল দিয়ে আর কি দিয়ে দিয়েছি। এমনি গাছটা কত সুন্দর মানে টাটকা রয়েছে, আজকে বেশ কদিন হয়ে গেল গাছটার বয়স। তো তারপরে এই যে দেখো রান্না চলছে, আর রান্নার জন্য কেটে নিয়েছি আমি কুমড়ো ভাজা করব, আর হচ্ছে তোমার লোটে মাছ এই যে বরফের থেকে ছাড়াচ্ছি, সবটাই রেডি হয়ে গেছে, শুধু মাছটা ছাড়ালেই হয়ে যাবে। তো এই লোটে মাছের একটু ঝাল ঝাল করে তরকারি করব আলু দিয়ে কষা কষা করে। তো বন্ধুরা তারপরে যাই হোক, কালকের ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি, আর এখন আমি কোথা থেকে কিভাবে ভিডিও করি আমি নিজেও বলতে পারি না ঠিকঠাক মতো। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি পাশে আছো সব সময়, তারা সব সময় এভাবেই আমাকে ভালোবাসা দিও। আর আমার তরফ থেকে ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ মাংস, এটা হচ্ছে কয়লার মাংস আনা হয়েছে পরের দিন। তো এই কয়লার মাংসটা রান্না করা হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের মানে এখন মাংস, ডিম, তো তারপরে মানে হেলদি হেলদি খাবার খাওয়াটা খুবই দরকার। তো যতটা পারছি ততটাই মানে ওকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো কয়লার মাংসটা কষানো হচ্ছে। আর এই মাংসটা জাস্ট খেতে কিন্তু অসাধারণ হয়েছিল জানো তো। তো পরে যেহেতু তোমাদেরকে ভয়েসটা আমি ওভার দিয়ে ভিডিওটা এডিট করছি বলছি, তো খাওয়া হয়ে গেছে। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আমার মুখ দিয়ে এমনি মানে ভীষণ লোভ লাগছিল মাংসটা দেখে যে খাওয়া তো হয়ে গেছে কবে, এখনও স্মৃতিটা রয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো রান্না করতে করতে আমি কতবার যে গ্যাসটা মুছে ফেলি, কি বলবো, আমার ভালো লাগে না। এটা আমার একটা বদ অভ্যাস না ভালো অভ্যাস আমি বলতে পারবো না। আচ্ছা, এই অভ্যাসটা তোমাদের কাদের কাদের আছে আমাকে একটু কমেন্টে জানাবে তো, কারণ এই রান্না করতে গেলে না একটুখানি তেল পড়লেই আমি বারবার মুছে নিয়ে আসি, আমার কেমন জানি না একদমই ভালো লাগে না, ঠিক আছে। তো এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, গ্যাসটা যদি ক্লিন থাকে তাহলে কিন্তু রান্নাঘরটা খুব ভালো লাগে আমার কাছে, ঠিক আছে। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা আর একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে আমার ফিনিশিং একদম টাচ কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে নামিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো।